আহারে, পুরুষগুলোর লেগে যে আমার কত মায়া হয়। আপনাকে কি কোনো মায়া হয় না গো? কি লেগে হয় না? আচ্ছা, আমার কথাগুলো একটু শুনেন, শুনলেন দেখবেন আপনাকেও মায়া লাগবে পুরুষ মানুষের লেগে। আহারে, কত কষ্টের জীবন পুরুষ মানুষের। আসলে পুরুষ মানুষগুলো কত অসহায় জানেন। আমরা কিন্তু রাগ করে বাপের বাড়িতে যাইতে পারি, আর পুরুষ মানুষগুলো রাগ করে বাপের বাড়িতে যাইতে পারে না। পুরুষ মানুষগুলো সব সময় ছাত্র থাকে। আহারে, বউ মনে করে মাই শিখাই দিছে, আর মাই মনে করে বউ শিখাই দিছে। কি যে একটা যন্ত্রণার মধ্যে থাকে পুরুষ মানুষ, এইটাই মাইনা নিতে হয়।
ছোটবেলায়
ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। আবার বড় হওয়ার পর বউ বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। আবার বাচ্চারাও বলে, বাবা তুমি কিচ্ছু বোঝো না। পুরুষ মানুষ তো এটাও বোঝে না আসলে তার বোঝার বয়সটা কখন। আবার পুরুষ মানুষের স্মৃতিশক্তি এতটাই কম যে সুন্দরী একটা মেয়ে মানুষ যদি সে দেখতে পায়, সে ভুলেই যে সে যে বিবাহিত, তারও যে একটা বউ আছে। আসলে আমরা মেয়ে মানুষ যদি পুরুষ মানুষকে নিয়ে একটু গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারতাম পুরুষ মানুষের মন যে কত সহজ সরল, কত ভালো, কত নম্র ভদ্র। আমরা মেয়েরা তো খালি নিজের স্বার্থের দিকে তাকাই, পরের দিকে তাকাই না, খালি ভোগ নিয়ে বসে থাকি, ত্যাগ করতেই জানি না। আর পুরুষ মানুষ ভোগের দিকে তাকায় না, সবসময় ত্যাগ করতে পছন্দ করে। এই যে ধরেন একটা মানুষকে সে শুধু নিয়ে বসে থাকে না, সে সবার মন রক্ষা করে। এই ধরেন আমরা মেয়ে মানুষ তো কিছু দেখলে অপছন্দ করি, খারাপ মনে করি, ভালো লাগা আছে খারাপ লাগা আছে, কিন্তু পুরুষ মানুষের কোনো খারাপ লাগা নাই। যেমন ধরেন পাশের ঘরের ভাবিরও ভালো লাগে, পাশের ঘরের ভাবির মারও ভালো লাগে, আবার পাশের ঘরের ভাবির মেয়েরও কিন্তু ভালো লাগে। আর আমরা কিন্তু কোনো একটা ছেলেরে দেখলেও পছন্দ করি, আবার অপছন্দ করি। তাহলে দেখেন পুরুষ মানুষ কত ভালো মানুষ, সবাইরই তার ভালো লাগে, সবার মন রক্ষা করার চেষ্টা করে, সবাইরে সমান চোখে দেখে। আবার কিছু কিছু স্ত্রীরা আছে কিন্তু গ্যারান্টি দিতে পারবে, তার স্ত্রী যদি কোনো বিপদে পড়ে, তার বিপক্ষে যদি কোনো দল থাকে, ওই দলের মধ্যে কিন্তু তার স্বামী যোগ দেবে, এটা সে গ্যারান্টি দিয়ে বলতে পারে। তাহলে কত ভালো মানুষ পুরুষ মানুষ, আহারে পুরুষ। আর আমরা মেয়ে মানুষ কেমন জানেন? আমরা মেয়ে মানুষ হইলাম আমাদের যে কখন মুড চেঞ্জ হয়ে যাবে, কয়বার চেঞ্জ হয়ে যাবে আমরা নিজেরাও জানি না। মেয়ে মানুষ এরকম ওয়ার্ডরোবের ভিতরে দুনিয়ার কাপড় চোপড় আছে, কিন্তু বাসা থেকে বের হয়ে কোথাও বেড়াইতে যাব তখন কিন্তু কাপড় চোপড় একটাও আমার নাই। আমরা মেয়ে মানুষ এত হিসাব করে চলি, কিন্তু পার্লার থেকে সাজার সময় কিন্তু আমাদের কোনো টাকা পয়সার অভাব থাকে না। রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কোনো ছেলে মানুষ আমার দিকে তাকায় থাকে সেটাও আমার সমস্যা, আবার যদি না তাকায় থাকে সেটাও আমার সমস্যা। চিন্তা করি যে আসলে কি খারাপ লাগতেছে, কেন তাকাইলো না আমার দিকে। আমরা এমন এমন রেস্টুরেন্টে যাই যেখানে খাবার ভালো না, যেখানে ফটোটা ভালো আসে। মেয়ে অনলাইনে এমন এমন ড্রেস দেখতে থাকি, 2-3 ঘন্টা পার করে দিই ড্রেস দেখতে দেখতে হুদাই, কিন্তু কিনা হয় না। আমরা ফেসবুকে ছবি পোস্ট করবো না জানা সত্ত্বেও গ্যালারি ফুল করে রাখি ছবি দিয়ে। আমরা মেয়েরা কিন্তু টাকা খরচ করতে পছন্দ করি না, খুব হিসাব করে চলি, কিন্তু 5000 টাকা লিপস্টিক কিনতে কোনো সমস্যা হয় না। আমরা সারাদিন বান্ধবীর সাথে কথা বলার শেষেও কিন্তু আমাদের কথা শেষ হয় না। এমন কোনো সমস্যা নাই যেটা আমাদের নাই, কারণ আমরা মেয়ে। আমরা যখন বান্ধবীরা কয়েকজন মিলে একসাথে থাকি, আমরা নর্মালি যা করি না, লোকের নেশা করার পরেও তা করে না। লোকে বলে মেয়েদের নাকি খুশি করা খুবই কঠিন, ওইদিকে আমরা কিন্তু 10 টাকা 20 টাকা ডেইরি মিল্ক পাইলেই খুশি। সাধারণ একটা শ্যাম্পু করা নিয়ে যে পরিমাণ আমরা চিন্তা করি, মানুষ বিদেশ যাওয়ার আগেও কিন্তু এই চিন্তাটা করে না, গতকাল শ্যাম্পু করছি আজকে কি করব নাকি করব না, বেশি করলে তো সমস্যা, আবার চুলগুলো নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে যে বিরাট একটা সমস্যা আমরা মেয়েরাই জানি। মাঝে মাঝে মনে হয় রাস্তার বকাটে ছেলেদেরকে খুব ভালো লাগে, আবার ভালো ভালো স্মার্ট ছেলেদের কিন্তু আমাদের পছন্দ হয় না। এটাই হচ্ছে আমাদের মেয়ে মানুষের সমস্যা। মেয়েদের স্বভাব আর ছেলেদের স্বভাব দুইটাই কিন্তু জানিয়ে দিলাম। আর এই ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টসে জানিয়ে যাবেন।